দুইটা দাও অকরমার পোলারে জন্মদিন নাই একটা সারা দিন টোটো কোম্পানি না গান ঘুরে বেড়ায় আর একটা সারা ফোন টেপে কি অকরমার পোলা জন্ম দিতি এমনি আমার শরীরটা ভালো নয় নাই এনা যে এসে সাহায্য করবে নাই এটাও অকরমার কি বলে বাবা যে কি বলে বিয়ে তো করে আনলাম আর কি বলে বলবে আমার সোনা বউ এই

অকর মানে না কয় বিয়ে করে নিয়েছো আবার অক মারিস না আমি কিছু না বাবা তুই তোর বউ খাওয়াবো আমি কিছু খাওয়াবো দেখো লুমিছি তুই তো না কয় বিয়ে করে নিয়েছিস

আর তুমি যদি বিয়ে করতে চাও তাহলে পাট খেতে যাও আচ্ছা ভাবি পাট খেতে তো গেছে পাট খেতে কি করছেন এই কারণে যে আপনার বিয়ে দিয়ে দিল যে আপনার আমার বাইরে ধরে আপনার ধরে বিয়ে দিয়ে দিল এর কাউরে কয় আরে আমি আপনার দেওয়ার হই আমার এতে বলবেন না তার সাথে কারে বলবেন ভাবি আমার একটা কথা ছিল

চুমাই আমারও তো তাই মন চাইতেছিল কিন্তু সম্ভব লাগে আচ্ছা আসো নো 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 হারামজাদা